আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে অনেক অনেক ভালো আছেন। তো ইনশাল্লাহ আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো আজকের আবার নতুন একটা ব্লগ ভিডিওতে আপনাদের স্বাগতম। যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেননি, দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন পরবর্তীতে আমার এই সকল নতুন নতুন গ্রামের ব্লগ ভিডিওগুলো পাওয়ার জন্য, যাতে করে আপনারা মিস না করেন, সেজন্য কিন্তু আমার ব্লগ ভিডিওগুলো এত করা। তো আজকে এই ব্লগটা, এই মুরগিটা আমরা কিন্তু আপনারা প্রায় প্রায় দেখেন যে এই ছোট মুরগিটা আমরা সবসময় বাইন্ধা রাখি। মুরগিটা একটু পাজি বেশি, তো এই জন্যই মনে করেন যে বাইন্দা বাইন্দা রাখতাছি। কারণ এই মুরগিটা বাইন্দা রাখলে একটা পুনা মনে করেন যে বেজিটা প্রথম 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 মনে করেন যে বাচ্চা ফুটছে, প্রথম প্রথমবারই মনে করেন যে বাচ্চা খাওয়া ফেলাই দিচ্ছে। তো এই জন্যই মনে করেন যে এই মুরগিটা আমরা মনে করেন যে বাইন্দা রেখে দিচ্ছি। বেশিরভাগ সময় আমরা ই করি যে আমাদের গোয়াল ঘরে রেখে দিই। আর আরেকটা মুরগি ওই যে দেখেন বড় মুরগিটা, বড় মুরগিটা বাচ্চা নিয়ে কিন্তু ওই দিক দিয়ে ঘুরতে আসে, আর এই দিক দিয়ে খাওয়া দাওয়া করে। এই মুরগির মানে 8টা বাচ্চা থাকার কথা, তো 8টাই আছে ইনশাল্লাহ আল্লাহর রহমতে। কিন্তু এটা যে কালা বাচ্চাটা হয়েছিল, তো ওই বাচ্চাটা মনে করেন যে খাওয়া ফেলাই দিচ্ছে। এখন আমার মনে হয় যে মুরগির মা একটা খাবার দেওয়াছিল, খড় ছেড়ে দে। হ্যাঁ, এখানে মনে হয় 8-9টা বাচ্চা থাকার কথা। আর এখন আজকে গুড়ি গুড়ি বৃষ্টি পড়তেছে। আরে নেও নেও নিয়ে যাও, ধরো নিয়ে যাও। এই যে খুচরো তো আছে, চাউল দেওয়া হয়েছিল, ওই লাই খাইতেছে। দেখেন পয়সা মুরগি কি করে। আহ আহ আহ, এই যে এই যে এই যে এই যে বাচ্চালা মুরগি দে। আয় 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 আয়, যা, হুস। এই যে বাচ্চাটা দেখা গেল, এটা জানি কখন জাল লাগে। এটা যাইলে যাই, না যাইলে না যাই, তো আমরা বাইরে বেরিয়ে যাই দেখি। এখানে আমার ছাতিটা নিয়ে এসেছিলাম, আমরা ছাতি ছাড়া কিন্তু ভিডিও করানো যেতেছে না। ছাতি ধরাটা মনে করেন একটা মুশকিলের কাজ।
মুরগি কটা আছে বড় বড়, সবগুলো মনে করেন কম বেশি, খালি বাচ্চাটাই ঠুকরায় দেখি। এই বাচ্চাগুলোর উপরে আসে, এই বাচ্চাগুলো নিয়ে আবার ইয়ে যায় নাকি অন্য কোনো জায়গায়
তো ওই যে করানো যায় খালি।
গড়ানে গেলে তো খাবো।
ভ্যাকসিন করাতে কয়েন বেড়ে করে না। 9টা কুরকা আছে দেহি মিহি দিয়ে 5টা দেহি।
তো ডেকে মুরগি দেয়া আর সব বড় মুরগি দেয় 9টা, বলতে আছে যে 9টা আছে।
হ্যাঁ।
তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন পরবর্তীতে আমার এই সকল নতুন নতুন ব্লগ ভিডিওগুলো পাওয়ার জন্য। তো আপনারা কেউ ভিডিওগুলো মিস করবেন না।
আবার আমি তোমার থাকলি
দেখা হবে পরবর্তীতে আবার।
মুরগ দেহি মুরগ দিশা লাগাতেছে মুরগের ই রাখ।
এই যে না মুরগ হইতে পারে, মুরগ কয়টা ও।
মুরগ একটা।
সবাই ভালো থাকেন, ধন্যবাদ সবাইকে।